অনেক কম সময়ে চটজলদি আজকে আমি বানাবো চিংড়ি ভাপা। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও।
চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছ হলো একমাত্র মাছ যার কোয়ান্টিটি বেশি হলেও বেছে পরিষ্কার করার পর অর্ধেকের বেশি বাদ চলে যায়। পড়ে রয়েছে এইটুকু মাত্র চিংড়ি মাছ। এবার এইটুকু দিয়েই আমি মাছের রেসিপিটা তৈরি করব।
এখানে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ে আমি এই কাপটার 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে এই জলটার মধ্যেই একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
একটা পেস্ট বানাবো, তাই আমি একটা মিক্সির জার নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত। দিয়ে আমি কিছুক্ষণের জন্য সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো এই পেস্টটাকে বানানোর জন্য। যদি ভিজিয়ে রাখা হয় খুব সহজেই কিন্তু আমি পেস্টটাকে বানিয়ে নিতে পারবো। পেস্টটা কিছুক্ষণ ভেজানোর পরে ঢাকনাটা খুলে আবার এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে পেস্টটাকে আমি তৈরি করে নেব এই চিংড়ি ভাপা বানানোর জন্য। পেস্টটা অলরেডি তৈরি হয়ে গেছে।
মশলাটা বানিয়েছি, সেই মশলাটা আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম। অন্যদিকে আমি চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো। সব একবারে ভালো করে একটু মেখে নেব। এবার এই ম্যারিনেট করা মাছটাকে আমি এই যে পেস্টটাকে রেডি করেছিলাম এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মেখে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কোচানো পেঁয়াজ আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে মাছটার সঙ্গে মশলাটার সঙ্গে আর পেস্টটার সঙ্গে ভালো করে মেখে নেব। পুরো মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, বেশ একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে ভালো করে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব যাতে মাছগুলোর সঙ্গে একটু মিশে যায়। এবার টিফিন গাড়ি ঢাকনাটা বন্ধ করে দিলাম।
কড়াইতে স্ট্যান্ড বসানোর পর যে জলটা ফুটছে তার মধ্যে বসিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এইভাবেই 15 মিনিটের জন্য রান্নাটা হতে দেব।
অবশ্যই ঢাকনাটার মুখটা একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম, না হলে ভাপটা ভেতর থেকে বেরিয়ে যাবে। 15 মিনিট পর এইভাবেই গ্যাসটাকে বন্ধ করে আরও 10 মিনিটের জন্য রেখে দেব।
গরম জল থেকে নাবানোর পর কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে এই ঢাকনাটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। অসাধারণ টেস্টের চিংড়ি ভাপা। এবার আমি এই ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, তাও আবার কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এইভাবে দিয়ে একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এইভাবে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। যখন খাবো তখন আবার ঢাকাটা খুলবো। অসাধারণ টেস্টের চিংড়ি ভাপা, খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.